এক বছরের অপেক্ষা শেষে চিরাচরিত ঐতিহ্য মেনে সম্পূর্ণ রাজকীয় প্রথায় রবিবার থেকে শুরু হল রাজ্যের জাতি জনজাতিদের অন্যতম প্রধান উৎসব তথা শতাব্দী প্রাচীন খার্চি পূজা। এই সপ্তাহব্যাপী খার্চি উৎসবকে কেন্দ্র করে ইতিমধ্যেই আকাশে বাতাসে ছড়িয়েছে খুশির বার্তা। খার্চি পূজাকে ঘিরে লোকমুখে প্রচলিত আছে নানা পৌরাণিক কাহিনী। পুরাতন হাবেলির চতুর্দশ দেবতা বাড়িতে পরিবারের সার্বিক মঙ্গল কামনায় ব্যাপক উৎসাহ এবং উদ্দীপনার মধ্য দিয়েই ইতিমধ্যেই জড়ো হতে শুরু করেছেন ভক্তপ্রাণ মানুষ। আগের দিন জাঁকজমকপূর্ণ অধিবাসের পর রবিবার সকালে প্রশাসনিকভাবে গার্ড অফ অনারের মধ্য দিয়ে ত্রিপুরা তথা উত্তর পূর্বের অন্যতম বৃহৎ উৎসব খার্চি পূজা এবং মেলার সূচনা হয়। রীতিনীতি অনুযায়ী হাওড়া নদীর মন্দির ঘাটে চোদ্দ দেবতার অবগাহনের তথা স্নান যাত্রা অনুষ্ঠিত হয় শনিবার সন্ধ্যায়। সম্প্রীতি ও সৌভ্রাতৃত্বের শাশ্বত চেতনার বার্তাবাহী খার্চি উৎসব এ রাজ্যের জাতি জনজাতি গোষ্ঠীর অন্যতম প্রধান উৎসব। প্রতি বছর আষাঢ় মাসের শুক্লা অষ্টমী তিথিতে পুরাতন আগরতলা তথা খয়েরপুরের চতুর্দশ দেবতা মন্দিরে পূজিত হন চোদ্দ জন দেবতা। এই চোদ্দ জন দেবতা হলেন শিবরায় বা মহাদেব, সংগ্রামা বা কালী, হাচুকমা বা বসুন্ধরা, শুকুন রায় বা কার্তিক, মুকুন রায় বা গণেশ, তুয়ো বুকমা বা গঙ্গা, মাইলুকমা বা লক্ষ্মী, ইরিত্রা বা অগ্নি, বিরিত্রা বা পবন, কালাকতর বা মহাকাল, কালারি বা যম, দন্দকা বা কামদেব, রন্দকা বা কুবের, বনিরক বা অশ্বিনী কুমারদ্বয়। সতেরোশো সাত খ্রিস্টাব্দে মহারাজ কৃষ্ণ মানিকের হাত ধরে এই উৎসবের সূচনা হয়। ইতিহাস থেকে জানা যায়, ত্রিপুরার রাজা মহারাজাদের কুলদেবতা ছিল এই চতুর্দশ দেবতা। কিন্তু বর্তমানে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে জাতি জনজাতি উভয় অংশের মানুষের মিলনস্থলে পরিণত হয় এই খার্চি পূজা। ভক্তির সুরে সাত দিনব্যাপী আয়োজিত এই মেলায় ভারতবর্ষের বিভিন্ন স্থান থেকে সাধু সন্তদের আগমন ঘটে। এবছরও তার ব্যতিক্রম ঘটেনি।
খার্চি পূজা আমাদের স্মরণ করিয়ে দেয় দেবতা ও ভক্তদের মধ্যে অবিচ্ছেদ্য বন্ধনের কথা, যা সময়ের সাথে সাথে আরও গভীর হয়ে ওঠে। এই উৎসব ভক্তদের আধ্যাত্মিক সংযোগকে আরও গভীর এবং প্রেরণাদায়ী করে তোলে। খার্চি পূজা শুধুমাত্র ধর্মীয় উৎসব নয়, এটি এক ঐক্যের প্রতীক। ভক্তির সুর এই পূজার প্রতিটি কোণায় প্রতিফলিত হয়। এবছর খার্চি মেলার দুশো চৌষট্টিতম বর্ষ। মূল ভাবনা সবুজই ভবিষ্যৎ। রাজ্যের মিশ্র সংস্কৃতি এবং সৌভ্রাতৃত্বের মেলবন্ধনের প্রতীক এই উৎসবকে ঘিরে গোটা চতুর্দশ দেবতা মন্দির নতুনভাবে রাঙিয়ে তোলা হয়েছে। মন্দির সহ হাভেলি park, museum, Haveli lake নানা রঙের আলোকমালায় সাজানো হয়েছে। এবছর খার্চি পূজা উৎসব ও মেলায় সহস্রাধিক দোকানিরা তাদের পসরা সাজিয়ে বসেছেন। প্রতিদিন মেলায় কয়েক হাজার পুণ্যার্থীর সমাগম লক্ষ্য করা যায়। তাদের নিরাপত্তার কথা মাথায় রেখে এবং যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা এড়াতে মেলা প্রাঙ্গণের বিভিন্ন স্থানে বসানো হয়েছে C C camera. Police, T S R বাহিনী, পাশাপাশি civil defence, scout and guides কর্মী, স্বেচ্ছাসেবী কর্মী সহ সাদা পোশাকের পুলিশ কর্মীরাও আছেন অতন্দ্র প্রহরায়। রয়েছে অগ্নি নির্বাপনের ব্যবস্থা এবং স্বাস্থ্য পরিষেবা সহ সব ধরনের সেবামূলক সুযোগ। এর সাথে প্রতি বছরের মতো এবারেও রয়েছে সাংস্কৃতিক কর্মসূচি। রাজ্যের মানুষের সুবিধার কথা মাথায় রেখে এবছর খার্চি পূজার শেষ দিনে ছুটি ঘোষণা করেছে রাজ্য সরকার। আধ্যাত্মিক ঐতিহ্যে অগণিত ভক্তপ্রাণ শ্রদ্ধালুদের আগমনে মুখরিত হয়ে উঠুক এবারের খার্চি উৎসব ও মেলা। এই উৎসব সকলের জীবনে বয়ে আনুক অনাবিল আনন্দের বার্তা।